Thank you

হাজার সেকেন্ড জানুয়ারি হাইকোর্টে প্রথম কেস করি এবং কেস করার সাথে সাথে আমি কিন্তু আমার কেসের যে ব্রিফ করা হয়েছিল আমার যিনি অ্যাডভোকেট ছিলেন শঙ্কর প্রসাদ দলপতি আমার ব্রিফ চাইলে আপনারা দেখতেই পারেন সেখানে পরিষ্কার উল্লেখ ছিল যে আমি প্রথমে হতো আমি প্রাইমারি টিচার ছিলাম আমি প্রাইমারিতে রেজিগনেশন দিয়ে আমি নতুন চাকরি নাইন টেনে জয়েন করেছিলাম আর দ্বিতীয়ত যেহেতু সিবিআই লিস্টে নাম ছিল আমি কিন্তু সিবিআই কে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি সেখানে আমি কোনো দুর্নীতি করেছি কিনা বা কারোর কোনো টাকার বিনিময়ে চাকরি পেয়েছি কিনা সেটা আমাকে প্রমাণ করে দিই আজ পর্যন্ত অনেককেই আমি জানি আমাদের মতো ক্যান্ডিডেট যারা ছিল সিবিআই দেখেছে ডেকে তাদের ইন্টারোগেশন করা হয়েছে আমাকে করা হয়নি এবং কেন করা হয়নি আমি জানি না আমাকে আমি প্রথম দিন থেকেই ইডি সিবিআই যে কোনো তদন্তকারী সংস্থার সঙ্গে বসতে রাজি ছিলাম কারণ আমি জানি আমি পরীক্ষা দিয়েছি আমার প্রথম লিস্টে নাম ছিল এবং সেই অনুযায়ী ইন্টারভিউ হয়েছে আমি চাকরি পেয়েছি তারপর কেন আমার নামে অভিযোগটা এলো সেই অভিযোগটা কিন্তু প্রমাণ করে দেওয়ার দায়িত্ব যে তদন্তকারী সংস্থা আমাকে টেনটড করে দিয়েছে আজকে তাহলে তাকে কিন্তু প্রমাণ করে দেওয়ার কথা তিন বছর ধরে তারা এখনো পর্যন্ত আমাকে এখনো জানায়নি যে কেন আমরা আমাকে আহ এই টেন্টের তালিকায় খেলা হলো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন